আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ত্রিভুজ সংক্রান্ত যত কিছু তার সব কিছু। প্রথমে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তিন নম্বরে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ বলতে অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুই সমান, অর্থাৎ এর প্রত্যেকটি কোণের মান হবে তখন সিক্সটি ডিগ্রি। দুই নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ বলতে যে ত্রিভুজের দুইটি বাহু সমান থাকবে তেমন, এবং দুইটি বাহু সমান থাকবে এবং একটি বাহু অসমান থাকবে, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান, একটা বাহু এমন থাকবে, একটা বাহু এমন থাকবে, একটি বাহু এমন থাকবে, একটা ছোট বাহু, একটা বড় বাহু, তার থেকে আরেকটা বড় বাহু। এবার আমরা শিখব কোণ ভেদে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। এক নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিন নম্বর হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বলতে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ আমরা জানি এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের বাহু থাকবে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ এই বরাবর হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ পঞ্চান্ন ডিগ্রি থাকতে পারে, সত্তর ডিগ্রি থাকতে পারে, এটাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। নব্বই ডিগ্রি থেকে ছোট ত্রিভুজকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তিন নম্বর হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে ছোট, এই বরাবর আছে নব্বই ডিগ্রি আর এই বরাবর হলে একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি থেকে ছোট অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে আবার বড়, এই ত্রিভুজকে স্থূলকোণী ত্রিভুজ বলে, স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে এটা হতে পারে একশো বিশ ডিগ্রি হতে পারে, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, এটা হতে পারে ফিফটি ফাইভ ডিগ্রি। আবার সমকোণী ত্রিভুজে এক সমকোণ সমান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে দুই কোণ দুই সমকোণ সমান অর্থাৎ একশো আশি ডিগ্রি হবে, এটার পরিমাণ একশো আশি ডিগ্রি অর্থাৎ ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি।